الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وحبيبنا وطبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد والفرقان الحميد. সকলে জবান ছেড়ে পড়ি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। وقال النبي صلى الله عليه وسلم إن الله لا ينظر إلى صوركم وأموالكم ولكن ينظر إلى قلوبكم وأعمالكم أو كما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা তারিফ সে মহান রব্বুল আলামিনের জন্য যে রব্বুল আলামিন আমাদেরকে পবিত্র জামাতুস সানি মাসের প্রথম জুমায় আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম দুই রাকাত ফরজ নামাজ জামায়াতের সহিত আদায় করার লক্ষ্যে যে মহান রব আমাদেরকে ভালোবেসে কবুল করে দুনিয়ার বিভিন্ন কর্ম থেকে বিরত রেখে দুনিয়ার মধ্যে শ্রেষ্ঠ জায়গা, দামি জায়গা, এমন শ্রেষ্ঠ জায়গা আল্লাহর ঘরের মসজিদে আসার তৌফিক আমাদেরকে দান করেছে। সমস্যার জোরে সোরে অন্তরের অন্তঃস্থল থেকে আমরা জোরে সোরে একবারে কুল কালিমাতুশ শুকর আদায় করছি। সকলেই পড়ুন আলহামদুলিল্লাহ। অতঃপর নবীর প্রতি আমরা দরুদ সালাম পেশ করছি। সেই মহান মানবতার মুক্তির দূত, মহান নেতা, পথ প্রদর্শক, আলোর দিশারি সাইয়্যিদুল মুরসালিন, খাতামান নাবিয়্যিন ওয়াশ শাফিঈন, রাহমাতাল লিল আলামিনের উপরে সকলেই পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, আমি আপনাদের সম্মুখে সূরাতুল লাহাব, আপনাদের সকলের সুপরিচিত সূরা, ঠিক কিনা? এই সূরা কি আপনারা জানেন? সূরাতুল লাহাব অনেকেই জানেন, অনেকেই জানেন না, অনেকের পরিচিত ছিল সূরা, ঠিক কিনা? সূরাতুল ফাতিহা, সূরাতুল লাহাব সিরিয়াল নম্বর একশো এগারো। সিরিয়াল নম্বর কত?
একশো এগারো।
কোরআনুল কারীমের মোট কয়টি সূরা রয়েছে?
একশো চোদ্দ।
জোরে বলেন কয়টি রয়েছে?
একশো চোদ্দ।
এর মধ্যে সিরিয়াল হলো একশো এগারো। আপনাদের সুপরিচিত একটি সূরা তেলাওয়াত করেছি এবং মুসলিম শরীফ থেকে একটি হাদিস পাঠ করেছি। সময় স্বল্প, জুমার দিন, আল্লাহ পাক যেন আমাকে তেলাওয়াতকৃত আয়াত এবং পঠিত হাদিসের উপরে সংক্ষিপ্ত কিছু কথা বলা এবং আপনাদেরকে শোনার তৌফিক দান করুন, বলুন আমিন। আমরা মনে করছি যে হুজুর এই সূরা পাঠ করবো, তাব্বাত ইয়াদা, এই সূরাটা মুখস্থ অনেকে মুখস্থ না থাকলে আমরা বুঝি, শুনি, শুনে অনেক সময় আমরা শুনে থাকি, ঠিক কিনা বলুন? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা কেন নাজিল করলেন? প্রত্যেকটা কোরআনুল কারীমের আয়াত নাজিল করার ক্ষেত্রে প্রেক্ষাপট রয়েছে। সুবহানাল্লাহ বলুন। আল্লাহ পাক এমনি এমনিতে একবার দুই তিনবার নাজিল করে দেয় দেয় না। আল্লাহ পাকের রাসূল যখন তার উপর কোরআন নাজিল হলো, তখন তিনি প্রকাশ্যে কি করলেন? প্রথম অবস্থায় তিন বছর গোপনে দাওয়াত দিলেন, তো প্রকাশ্যে তিনি দাওয়াত দেওয়া শুরু করলেন। যেখানে যান তিনি সমস্যার সম্মুখীন হন, আল্লাহ পাক যখনই তার হাবিব সমস্যায় সমস্যার সমস্যায় দেখেন, আল্লাহ পাক তখনই কোরআনুল কারীমের আয়াত নাজিল করে ওইটার সমাধান করে দেন। সুবহানাল্লাহ।
এমনি এমনিতে একবারই কোরআন নাজিল হয় না। সম্মানিত হাজরিন, আমি যে সূরাটা পড়েছি সূরাতুল লাহাব, এর এটা কি জন্য নাজিল হলো আমাদের জানার দরকার, ঠিক কিনা বলুন? আমরা অনেকে পড়ি, নামাজে পড়ি, কিন্তু কি পড়ি আমরা বুঝি না, আমরা বুঝি না। এই জন্য রব্বুল আলামিন যখন কোরআন কারীম প্রথম নাজিল করেন, আল্লাহ পাক আগে বলেন না যে তোমরা নামাজ পড়ো, নামাজের আয়াত আগে নাজিল হয় নাই। রব্বুল আলামিন আগে বলেন না যে তোমরা যাকাত দাও, অন্য অন্য ইবাদত করো। রব্বুল আলামিন বলছেন আগে তোমরা পড়া লেখাপড়া করো। বলে সুবহানাল্লাহ। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। প্রথমেই যে আল্লাহ পাক তার রাসূলের প্রতি নাজিল করলেন, ওহী নাজিল করলেন, কোরআন নাজিল করলেন, তার প্রথম বাক্যটা ছিল যে পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। বলেন সুবহানাল্লাহ। আগে লেখাপড়া করতে বলেছেন আল্লাহ পাক। কি বলেছেন বলেন? আগে লেখাপড়া করতে হবে। লেখাপড়া করতে হবে না, আপনাকে জানতে হবে, ইসলাম সম্পর্কে আপনাকে জানতে হবে। অজ্ঞ যদি আপনি থাকেন আল্লাহর দোষ দিবেন হবে না, কারণ আল্লাহ পাক কিয়ামতের ময়দানে আপনাকে ধরে বসবেন। প্রত্যেকটা মুসলমান নর নারীর উপর কি তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। আল্লাহর নবী বলেন প্রত্যেকটা মুসলমান নর নারীর উপর প্রাথমিক দ্বীন শিক্ষা করা ফরজ, কোরআন জানাটা ফরজ। বলুন সুবহান। এই জন্য আমাদের কোরআন জানতে হবে। সম্মানিত হাজির, আমরা আলোচনায় চলে যাই। আমি যে সূরাটি তেলাওয়াত করেছি সূরাতুল লাহাব কেন নাজিল হয়েছে, এই সূরাটা নাজিল হওয়ার কারণ কি, কেন আল্লাহ পাক নাজিল করেছে? আল্লাহ রাব্বুল আলামিন যখন কোরআনুল কারীম তার নবীর প্রতি, তার হাবিবের প্রতি নাজিল করলেন ধারাবাহিকতায়, একদিন আল্লাহ রাব্বুল আলামিন তার নবীকে জানিয়ে দিলেন, হে আমার বন্ধু, তুমি শুধু বাইরে দাওয়াত দিও না, বাইরে দাওয়াত দিলে তোমার চলবে না। তোমার যে নিকটবর্তী আত্মীয় স্বজন, তোমার বাপ চাচা যে রয়েছে, তোমার নিকট যে নিকটীয় যারা তোমার প্রতিবেশী রয়েছে, তাদেরকেও তুমি না দাওয়াত দিয়ে দাও। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলছেন আনযিরু আশীরাতাকাল আকরাবিন। আল্লাহ বলছেন হে রাসূল, আপনার যারা নিকটবর্তী রয়েছে তারা শিরিক করতেছে, তারা কুফরি করতেছে, তারা বিদআত করতেছে, তারা নতুন ধর্ম সৃষ্টি করতেছে, তাদেরকে আগে আমি আমি আল্লাহ এক এটার দাওয়াত দাও। সুবহানাল্লাহ। এই দাওয়াতটা আল্লাহ তাআলা কোরআন কারীম সূরাতুল শুআরা আল্লাহ পাক বলছেন যে তোমার নিকটাত্মীয় যারা রয়েছে তাদেরকে হে রাসূল আপনি দাওয়াত দিন। আল্লাহ রাসূলকে নির্দেশ করেছেন কে বলুন? আল্লাহ তার রাসূলকে নির্দেশ দিচ্ছেন। আমি বললাম যে সূরা লাহাব কেন নাজিল হয়েছে, তাব্বাত ইয়াদা এই সূরাটা কেন নাজিল হয়েছে, আমরা সেই ক্রমে যাচ্ছি। কি কারণে আল্লাহ পাক নাজিল করলেন?
আল্লাহ রসুলের প্রতি যখন আয়াতটা নাজিল হলো, হে রাসূল, আপনার নিকট আত্মীয়দেরকে দাওয়াত দিন, তারা তো শিরিক করতেছে, মূর্তি পূজা করতেছে, শিরিক করতেছে, বিদআত করছে, কুফরি করতেছে, তাদেরকে দাওয়াত দিন। আল্লাহ রসুলের উপর যখন আয়াতটা নাজিল হয়ে গেল, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরের দিনে সাফার পাহাড়ের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটু চিৎকার দিয়ে গ্রামবাসীদেরকে, তার প্রতিবেশীদেরকে ডেকে নিলেন, বলেন সুবহানাল্লাহ। যখন ডেকে নিলেন, সেখানে আবু লাহাব ছিল, বড় বড় তার চাচারা যারা যেগুলো বড় বড় যারা মূর্তি পূজার সর্দার ছিল, সকলে আল্লাহ রসুলকে ভালোবাসতেন, সুবহানাল্লাহ বলুন, ভালোবাসতেন, কিন্তু তারা ঈমান গ্রহণ করেন না, কারণ ভাতিজা তো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত পাওয়ার আগে থেকেই তিনি শুরু থেকে কখনো মিথ্যা কথা বলেন নাই, বলেন সুবহানাল্লাহ। এই কারণে মক্কাবাসীরা তাকে নবুয়ত পাওয়ার আগেই, কোরআন নাজিল হওয়ার আগেই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার একটা উপাধি দিয়েছিল আল আমিন, বিশ্বাসী বলে, বলুন সুবহানাল্লাহ। যখন আল্লাহ নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার চাচাদেরকে, তার গোত্রের নিকট আত্মীয় যারা রয়েছে তাদেরকে ডেকে পাঠালেন, পাহাড়ের মধ্যে চিৎকার দিয়ে ডাকলেন, সকলেই তার চিৎকারে আওয়াজে সাড়া দিলেন। কারণ আল্লাহ নবী এমনি এমনিতে কখনো ঠাট্টা বিদ্রুপ করে না, হয়তো বা কোনো দরকার বা কোনো কিছু বলবেন বিধায় আমাদেরকে ডেকেছেন। সকলেই সাফা পাহাড়ের দিকে তারা অগ্রসর হয়ে আল্লাহ নবীর কাছে গেলেন, বলেন সুবহানাল্লাহ। গেলেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন গেলেন, এরপর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার চাচাদেরকে বললেন যে আমার উপর আল্লাহ পাক আমাকে আপনার সম্প্রদায়কে জানিয়ে দিন, নিকট আত্মীয়দেরকে জানিয়ে দিন যে আল্লাহ রাসূল বলছে, আমি দেখতে পাচ্ছি যে আপনারা যদি শিরিক কুফরি বাদ না দেন তাহলে আমি দেখতে পাচ্ছি আপনাদের উপর আযাব আসবে। অতএব আপনারা সকলেই আমার সঙ্গে বলুন লা ইলাহা ইল্লাল্লাহ। এই কথা আপনারা বলুন, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, তাহলে তোমরা তুফলিহুন, তোমরা সফল কাম হয়ে যায়, বলুন সুবহানাল্লাহ। এই দাওয়াত সর্বপ্রথম তার চাচাকে আবু লাহাব সহ যে নিকট আত্মীয় যারা রয়েছিল তাদের তাদেরকে এই দাওয়াতটাকে দিলেন আমাদের নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই দাওয়াত দিলেন, তোমরা পড়ুন কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া পৃথিবীতে কোনো মালিক নাই, কোনো সৃষ্টিকর্তা নাই, কোনো বিধানদাতা নাই, কোনো রিজিকদাতা নাই, কাউ আল্লাহ ছাড়া কারো ইবাদত করা যাবে না। এই কথা যখন তার চাচাদের সামনে যখন আল্লাহর নবী কালেমার এই দাওয়াতটা দিয়ে ফেললেন, সবাই চুপচাপ রয়েছিল, কিন্তু তার মধ্যে তার আপন চাচা আবু লাহাব, আবু লাহাব সঙ্গে সঙ্গে সে দাঁড়িয়ে গেল, সে চেতে গেল, একটু রাগান্বিত হয়ে বলল, ভাতিজা, আমরা আমরা যে লাত উজ্জার মানতে বড় বড় দেব দেবীর পূজা করতেছি, এই বিরোধিতা করার জন্য তুমি কি আমাকে আমাদেরকে ডেকেছো নাকি? বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ নবী বললেন।